অনেকগুলো প্যাকেট রয়েছে, এই দেখো।
একদম এসব উঁকি মেরে মেরে আমরা দেখে নিয়েছি, কেউ দেখে বুঝতেই পারছে না এটা কি।
gift ওপেন করব না, তোমরাই বলো যে মাসি পিসি সেজে আমি সবসময় বেরোচ্ছি, কিন্তু আর যাবো।
হ্যাঁ, শাড়ি পরে যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, ভিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি সাবিত্রী আর সঙ্গে
ইন্দ্রজিৎ।
আর আজকের কিন্তু আমরা দুজন বসেই কিন্তু কিছু gift ওপেন করব। কয়েকদিন আগে যে আমাদের annivarsary ছিল, আর তার উপলক্ষে আমরা কয়েকজন বন্ধু বান্ধবকে ডেকেছিলাম, সবাইকে ডাকতে পারিনি, তার জন্য আবার বলছি মানে ক্ষমা করে দিও, কিছু করার নেই।
হ্যাঁ,
তো যে কয়েকজন বন্ধু বান্ধব এসেছিল তারাই আমাদের যা gift দিয়েছে, হ্যাঁ সেগুলোই আজকের opening করব, তো তোমরা দেখতে থাকো।
খুব সুন্দর সুন্দর gift দিয়েছে।
তো আমার কাছে তার জন্য কিন্তু বেশ কয়েকদিন আগে যে আমাদের annivarsary ছিল, আর তার উপলক্ষে আমরা কয়েকজন বন্ধু বান্ধবকে ডেকেছিলাম, সবাইকে ডাকতে পারিনি, তার জন্য আবার বলছি মানে ক্ষমা করে দিও, কিছু করার নেই।
হ্যাঁ,
তো যে কয়েকজন বন্ধু বান্ধব এসেছিল তারাই আমাদের যা gift দিয়েছে, হ্যাঁ সেগুলোই আজকের opening করব, তো তোমরা দেখতে থাকো।
খুব সুন্দর সুন্দর gift দিয়েছে।
তো আমার কাছে তার জন্য কিন্তু বেশ অনেকগুলো প্যাকেট রয়েছে, এই দেখো।
একদম এসব উঁকি মেরে মেরে আমরা দেখে নিয়েছি। এবার ভালো করে ওপেন করবো আর তোমাদেরকেও দেখাবো।
তোমাদের দেখাবো এবং নিজেরাও দেখবো। তো চলো, কার থেকে শুরু করব, কোথা থেকে শুরু করব জানি না। প্রচুর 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 gift, না না ওরকম কোনো ব্যাপার নয়, যে কটা আছে সেগুলোই দেখাবো তোমাদের।
যে কোনো একটা উঠে যাবে বা হাতে উঠবে। পরপর
তো পরপরই দেখাবো।
প্রথম কি উঠছে?
প্রথমে আসছে এই যে থ্রি পিস সালোয়ার,
ও, এটা তুমি প্রথমেই পেয়েছিলে, মানে সেটাই প্রথম হাতের কাছে চলে এসেছে।
প্রথমে পেয়েছিলাম বলে প্রথমে এলাম। তো যাই হোক,
annivarsary র আগেই পেয়ে গেছে এটাও।
হ্যাঁ মেন annivarsary পরে, তবে আমরা যে অনুষ্ঠানটা করলাম একদম,
হ্যাঁ, অনুষ্ঠানের আগে পেয়ে গেছে এবং নিজে চয়েস করেই নিয়ে এসছে আবার।
হ্যাঁ এই যে থ্রি পিস একটা সালোয়ার, খুব সুন্দর দেখ।
যাতা কথা না। এটা বন্ধুরা কি দেখেছে?
না আমি হ্যাঁ দেখেছে বলতে আমি কিনছিলাম, মানে প্রিয়াঙ্কা দিয়েছিল।
ভিডিও তুমি দেখাওনি।
তোমরা যারা রেগুলার ভিডিও দেখো তারা তো জানোই কে কোনটা gift করেছে সেটা, মানে হ্যাঁ সবই জানতে পারবে।
হ্যাঁ, এটা জগদীশ আর প্রিয়াঙ্কা, এছাড়াও আছে।
হুম হুম অবশ্যই। এটা আমাকে ওর তরফ থেকে এই গিফটটা দিয়েছিল।
হ্যাঁ,
দেখো খুব সুন্দর দেখতে, তখন তো ভালোভাবে দেখায়নি, তোমাদের বলেছিলাম।
সব থেকে ভালো লেগেছিল হাতের এই যে কাজটা,
হ্যাঁ আমার এইটার জন্য বেশি পছন্দ হয়েছে। আর এই কালারটা তো খুব মানে সুন্দর, কিন্তু আমি তো আর ফর্সা নই খুব একটা, তো সেই জন্য মনে হচ্ছিল যে আমাকে মানাবে কিনা।
সুন্দর কাজ আছে। না না, মানাবে,
কিন্তু দোকানে না যারা ছিল তারাই আমাকে শাড়ির উপরে বলেছিল যে এটা পরে নাও, তো আমি শাড়িটা তবু চেঞ্জ করে এটা পরেছিলাম। আর পরার পরে বলেছিল যে না ঠিক আছে, তোমাকে ভালো লাগবে, তুমি এটা নাও।
ভালো লাগছিল,
তো সবার কথা শুনে আমি মোটামুটি নিয়ে নিয়েছি। আর আমার হাত দুটোই ভীষণ পছন্দের। এই দেখো খুব সুন্দর কাজ করা, দারুণ দারুণ দারুণ।
সুন্দর ডিজাইন আছে এটা একটা।
তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো পুরোটাই, আর ওড়নাটাও সুন্দর, এই যে আর প্যান্টটা একই কালার, সবগুলো একই কালারই রয়েছে, দারুণ।
একদম এটা দেখো। হুম।
প্রিয়াঙ্কা অ্যান্ড জগদীশকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা gift দেওয়ার জন্য। আর তার সাথে সাথে হ্যাঁ, প্রিয়াঙ্কা জগদীশ আর একটা gift দিয়েছে, সেটা হলো ওর, মানে আমারটা তো দেখে নিলে, ও আমাদের একই রকম কালার যে, তাই তো।
আরো আছে, আরো আছে। ও, একই রকম কালার একদম।
এটা হচ্ছে কি, এই যে এটাও জগদীশ প্রিয়াঙ্কা দিয়েছে, এই যে শার্ট, দারুণ কালার, মানে আমাদের দুজনে ম্যাচিং করে মনে হয় দিয়েছে, কিছুটা কিছুটা, হ্যাঁ কিছুটা একই মনে হবে দুজনে বেরোচ্ছি, দারুণ লাগছে।
এটা কে দিয়েছে? ও আচ্ছা, এটা তো আমি দেখিনি। বাহ, সুন্দর কালার। হ্যাঁ, তাই মনে হচ্ছে একসাথেই পরে বেরোবো। দারুণ।
Thank you, thank you so much দুজনকেই।
hmm,
আর
স্পঞ্জের মতো একদম।
এবারে কার্ডটা দেখাই।
আমার তরফ থেকেও thank you Jagadish আর প্রিয়াঙ্কা।
তারপরে নেক্সট যে গিফটটা পেয়েছিলাম সেটা বের করি। তো এই যে এই একটা gift চলে এসেছে, এটা আমারটাই প্রথমে দেখাচ্ছি। আর এই বিবাহবার্ষিকী বা annivarsary মানে দুজনের, তো সেই জন্য দুজনকে দিতে হচ্ছে, এটা কিন্তু সবার চাপ নাকি।
এই সুন্দর সুন্দর।
আর এই দেখো, এটা খুব সুন্দর একটা গাউন দিয়েছে, আর এটা কে দিয়েছে সেটা বলি, এটা তাই তো মনে হয়, আমার ঠিক জানা নেই, তোমরাই বলো, দিদিরা তাই তো বললো মনে হয়।
এটা কি গাউনি নামের? না, এটা গাউন না। গাউন বললো, আমি খেয়াল করিনি, খেয়াল।
হ্যাঁ, এটা ওয়ান পিস, মানে যেটা শুধু গাউনই পরে তো।
হুম হুম তবে এটা দারুণ দেখতে, দারুণ কালার, একদম কালারফুল।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কালারফুল আছে, পরলে তোমাকে মানে ফ্রেশ ফ্রেশ লাগবে।
বাচ্চা বাচ্চা লাগে না।
বাচ্চা বাচ্চা অবশ্যই লাগবে, কম বয়সীও লাগবে। অ্যাকচুয়ালি তুমি তো এরকম পরো না, কিন্তু এটা পরলে তোমার খুব বয়স কমে যাবে অনেক।
হ্যাঁ, অ্যাকচুয়ালি দিদির কাছে আমি বাচ্চাই, এখন ওই বাচ্চা, আর তখনও ছিলাম, মানে যখন আমি সোনারপুরে থাকতাম সেই সময় দিদি বিএড করে ওখানে গেছিল, ফাইনাল পরীক্ষার সময় মনে হচ্ছে।
এখনো বাচ্চা।
তো কিছুদিন একসাথে থাকতাম, একই ঘরে থাকতাম, তখন কিন্তু দিদি আমাকে কচি কচি করে ডাকতো, তো সেই কচি এখনও কচি আছি, আর সেই হিসাবে কিন্তু আমাকে একটা সুন্দর গাউন দিয়েছে, দারুণ লাগছে।
আমার কিন্তু পছন্দ হয়েছে, ভালো লেগেছে।
thank you, thank you দিদি আর বিদেশ দাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা।
এটা পরে তোমার একটু বয়স কমে যাবে, ওই জন্য আমার ভালো লাগছে।
ওরে বাবা, যে যা ভাবনা চিন্তায় যে যার সে যার রয়েছে।
বয়সটা কম হয়ে যাবে, ব্যাস, এটা একটা ইউনিক ব্যাপার হয়ে গেছে, খুব ভালো।
হ্যাঁ, আর তার সাথে একটা ফিতেও আছে, ওটাকে মনে হয় কোমরে টোমরে বাঁধার জন্য।
আর কি আছে? আর কি আছে বলো? দারুণ
আবার ওই দিদি দাদার তরফ থেকে আমারটা তো দেখে নিলে, এবার তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে রয়েছে গোল গোল, হ্যাঁ কালারটা খুব সুন্দর কিন্তু
একটা টি শার্ট, দারুণ সুন্দর একটা মিষ্টি কালার। এই যে গরম আসছে, এই গরমের সময় এটা খুব কাজে লাগবে, তোমার খুব কাজে লাগবে।
উপযুক্ত, ওই তো পরে আছে একটা এরকমই।
হ্যাঁ, thank you, thank you, thank you.
হ্যাঁ দাদা দিদি তোমাদের দুজনকে আবারও জানাই ওর জন্য অসংখ্য ধন্যবাদ। মানে আমি ওটা বলে দিয়েছি,
আমার জন্য কেন, তোমার জন্য? ও, তুমি thank you বলে দিয়েছো, আচ্ছা ঠিক আছে।
মানে ওটাই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর সুন্দর gift দেওয়ার জন্য। আর প্রত্যেকের গিফটই আমার কাছে খুবই মূল্যবান, সেটা এই জিনিস জন্য নয়, যদি তোমরা কেউ ছোট্ট একটা কিছু দিতে বা একটা যদি ছোট্ট একটা গোলাপ নিয়ে এসেও দিতে তাতেও আমি, হ্যাঁ একদম একদম, সে ছোট হোক বড় হোক ওটা আমার কাছে কিছুই নয় ব্যাপার।
gift একদম gift, gift
তো যাই হোক, এরপরে আসি এই যে একটা সুন্দর দেখে বেডশিট রয়েছে, এটাও কিন্তু খুবই কাজের, খুবই কাজের, আর দেখতেও বেশ সুন্দর।
বাহ, খুবই কাজের, মানে
দেখো, হ্যাঁ,
খুবই সুন্দর গোলাপ তো। ওরে শুধু বেডশিট না, বালিশের কভারও আছে।
বালিশের কভার, পিলো কভার সব রয়েছে, আমার পাঁচ বালিশের কভারও রয়েছে। বাবা, পুরো ম্যাচিং করে, দারুণ ব্যাপার।
হ্যাঁ, এটা পুরো কাজের কাজের কাজের। কে দিয়েছে পরে বলছি।
প্রত্যেকটাই কাজের, কেউ অকাজের কোনো জিনিস দেয়নি, সত্যি সত্যি।
হ্যাঁ, এটা এক্ষুনি কাজে লাগবে।
আর এটা এক্ষুনি কাজে লাগবে আমাদের, মানে খুবই দরকার ছিল।
মানে আমাদের বেডশিট একটা দরকার ছিল খুব এক্ষুনি।
একদম একদম, thank you. আর এটা কে দিয়েছে বলি, এটা হচ্ছে কি ওর সব থেকে ক্লোজ ফ্রেন্ড অমিত দা আর কি শর্মিষ্ঠা দি।
হ্যাঁ, ক্লোজ ফ্রেন্ড শর্মিষ্ঠা, এটা শর্মিষ্ঠা, একটু খুলে দেখাই, হেভি সুন্দর কালার রয়েছে।
তো ওনারা এত সুন্দর একটা মানে gift দিয়েছে, ভীষণ ভালো লাগছে,
একদম একদম, এটা ইনস্ট্যান্ট কাজে লাগবে আমাদের, যার জন্য বেশি খুশি।
খুব ভালো লেগেছে। হ্যাঁ অমিত দা thank you, R Sharmistha di thank you, thank you.
হ্যাঁ, আমি Sharmistha, thank you thank you thank you.
খুব ভালো লেগেছে। আজকেই হয়তো আমি রাত্রেবেলায় গিয়েই বেডশিটটা পেতে ফেলবো, আর বালিশের কভারগুলোও লাগিয়ে নেবো, বলো।
এটা কভারগুলো লাগবে, হ্যাঁ একদম একদম।
খুব ভালো লেগেছে গো। আচ্ছা হয়ে গেল। আর কোনো gift আছে কি?
এটা ঠিকভাবে রাখলাম এখন।
হ্যাঁ আচ্ছা, আর কারো gift আছে কি? আর কেউ আছে আমাদের বন্ধুদের মধ্যে? আর কেউ আছে?
হ্যাঁ আছে আছে, বের করো বের করো। এবার একদম একটা, এটা কি আছে?
না না, এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে দেখো সুন্দর কালার, পুরো হোয়াইট।
এটা কে দিয়েছে? এটা কে দিল জানি না তো। অতসী।
অতসী, অতসী আর সুশান্ত।
ও আচ্ছা, আমি তখন দেখিনি, আমার বলেছিল হোয়াইট কালার, একদম আমি ভুলে গেছি।
হ্যাঁ আমাদের স্মার্ট অতসী দি, স্মার্ট অতসী দিদি, হ্যাঁ ওর দাদার জন্য একদম স্মার্ট ভাবে কিন্তু হোয়াইট কালারের একটা গেঞ্জি ওর খুব পছন্দের, ও এসে বলেছে দাদা আমি পছন্দ করে তোমার জন্য একটা হোয়াইট কালারের টি শার্ট দিয়েছি, তুমি কিন্তু পরো।
এটাও খুব সুন্দর কালার, এটাকে সাবধানে রাখতে হবে আমাকে।
তো শুধু তোরটাও নয়, মানে সবারটাই পরবে। ভীষণ ভালো লেগেছে, খুব সফট কাপড়টা, দারুণ লেগেছে।
একদম thank you Sushanta and Atasi, thank you.
Thank you, thank you.
গরমের জন্য এগুলো দারুণ ব্যাপার।
তবে তো ওটা ওর জন্য দিয়েছে। এবার আমাকে যে gift টা দিয়েছে অতসী, সেটা দেখাই তোমাদের।
সেটাই সেটাই এই নর্মালের থেকে একটু আলাদা gift, তার জন্য ওটাকে শেষে ওপেন করা হচ্ছে স্পেশাল ভাবে।
সেটা কই? হ্যাঁ এই দেখো,
হ্যাঁ, কেউ দেখে বুঝতেই পারছে না এটা কি, কিন্তু জন্য মানে খুব ফেভারিট।
না কিছু বুঝতে পারছো না তো? কিন্তু প্যাকেটটা কেমন লাগছে বলো? দারুণ লাগছে না?
বাইরে থেকে দারুণ লাগছে, চকচক করছে।
হ্যাঁ কিন্তু বুঝতেই পারছো না যে ফাঁকা তো, প্যাকেটের মধ্যে তো কিচ্ছু নেই, একদম ফাঁকা। এই দেখো কিচ্ছু নেই। কি দিল অতসীকে এই প্যাকেটটাই দিল?
ফাঁকা ফাঁকা আছে।
না না, অনেক কিছুই আছে, তোমাদের এবার দেখাচ্ছি। হ্যাঁ, আমার কিন্তু এই বক্সটা দারুণ লেগেছে,
এটা অ্যাকচুয়ালি মেকআপ বক্স বলে দিই আমি, মেকআপ বক্স।
একদম তাই। আর এই মেকআপ বক্সের মধ্যে অনেকগুলো মেকআপের জিনিসপত্র ও একদম ভরে দিয়েছে, সেগুলো দেখাই।
বের করো বের করো, সবগুলো বের করো দেখি একটা একটা করে।
এই দেখ
সে দেখলে হাসে, বলে কাকে দিয়েছি আমি।
ফাউন্ডেশন, ফাউন্ডেশন এই তো লেখা আছে।
ও
আর এই যে এটা হচ্ছে ফাউন্ডেশন, তোমরা সবাই জানো।
এটা অয়েল কন্ট্রোল পাউডার, তো অনেকগুলো দিয়েছি, এক যাতা কথা না।
হ্যাঁ একটা ফাউন্ডেশন দিয়েছে, একটা ফেস পাউডার দিয়েছে, এটা কাজল, হ্যাঁ তারপরে আইলাইনার, এই না না এইটা ব্লু কাজল মনে হচ্ছে।
হ্যাঁ, এটা কাজল, ওয়াটারপ্রুফ কাজল।
এর আবার এদিকে এই যে কাজল রয়েছে।
এটা কি গোপের কাজল?
দেখো তো।
বলে যে এটা পাগল ছাগল কি বলতো, কিছু যায় না। আমাকে কিন্তু অতসী ওই দিনকে পুরো মেকআপ করিয়েছিল ওর কয়েকটা জিনিসপত্র আর এগুলো দিয়ে, আর বলে দিয়েছিল যে কোনটা কোন কাজে লাগে, কিন্তু আমি তো তখন ভুলে গেছি।
হুম,
অতসী তুই কিছু মনে করিস না, কিন্তু তোকে আবার ডাকবো।
আবার আবার ফোন করে জেনে নেবে, ফোন করে জানতে হবে।
হ্যাঁ তোকে আবার ফোন করে জানতে হবে যদি কোনো সময় আমি মেকআপ টেকআপ করি এগুলো দিয়ে, তা নাহলে তুই এসে আবার সাজিয়ে দিবি। কিছু করার নেই, আমি এগুলো দিয়ে কি কোনটায় কি লাগাবো তার ঠিক নেই, ঠোঁটেরটা হয়তো চোখে লাগিয়ে ফেলবো। না না, পড়তে অশিক্ষিত বলবে লোকে যে এরা কি পড়াশোনা শেখেনি।
হ্যাঁ, না না, সব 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 ঠিক আছে।
সবই ঠিক আছে।
আরে মজা করছি আমরা।
হ্যাঁ।
আর কুট্টু তখন খুব বলে মজা করে, আমরা বলছি আমরা মজা করছি। তো এটা একটা ইউনিক gift হয়ে গেছে, মানে এই সব গিফটগুলোর মধ্যে এটা একটা ইউনিক gift হয়ে গেছে।
আর এই দেখো, এটা হচ্ছে একটা লিপস্টিক।
এটা কি
এই লিপস্টিকটা ভীষণ পছন্দের, ওর লিপস্টিকের কালারই, হ্যাঁ ওটা ওর কাছে যখন যেতাম তখনও লাগাতাম, ও বলতো যে এই কালারে একটা লিপস্টিক নেবে তুমি, তো ও নিজেই কিনে দিয়েছে, নেবো কি, তো বেশ আমার খুব পছন্দের এই জিনিসটা, একদম একদম প্রত্যেকটাই খুবই পছন্দের।
কালারটা ওই কালারই। হুম, সবগুলোই কাজের, এগুলো সবগুলোই কাজের। মানে আর কিছু আছে?
অতসী, হ্যাঁ অতসী thank you বলি কি প্রত্যেকটাই কিন্তু ভীষণ পছন্দের হয়েছে।
হ্যাঁ, ও তাই তো,
অতসী অসংখ্য ধন্যবাদ তোমারও এবং সুশান্তকেও।
সুশান্তকেও
তো যাই হোক, প্রত্যেকের গিফটগুলো কিন্তু ভীষণ ভীষণ ভালো লেগেছে। সব, হ্যাঁ আর একদম একদম।
সবকটাই পছন্দ হয়েছে একটা কথা। তোমার তো হয়েছে, আমারগুলো আমার খুব পছন্দ হয়েছে। আমি তো পড়া শুরুই করবো, এই তো গরম পড়লো মানেই আমি শুরু করবো।
আর অতসীর এগুলো তো সাজুগুজু করবোই আমি, জানোই তো মেয়েদের সাজুগুজু তো জিনিস লাগেই, আমার তেমনভাবে ছিল না বলে পরতে পারতাম না, কিন্তু অতসী সেটা পূরণ করে দিয়েছে।
একদম।
আর এই যে কুর্তি, তারপরে কি যেন এটা থ্রি পিস, আর কি যেন এটা গাউন যেগুলো দিয়েছে, এগুলো তো আমার প্রত্যেকটাই পরতে হবে, কারণ তোমরাই বলো যে মাসি পিসি সেজে আমি সবসময় বেরোচ্ছি, কিন্তু আর যাবো না।
হুম, থ্রি পিস। হ্যাঁ, শাড়ি পরে যাচ্ছি।
দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু অনেকগুলো gift পেয়ে গেছি, এগুলোই পরে যাবো। তখন বলবেন আর মাসি পিসি।
চেঞ্জ চেঞ্জ করে করে পরে পড়তে পারবো, কোনো অসুবিধা নেই।
তো যাই হোক, সবার
এই পর্যন্ত আর gift খুঁজছো? আর কাউকে নিমন্ত্রণ করেনি, আরো gift খুঁজছে এদিক ওদিক।
না এই ভালো কথা, আরো একটা কথা বলা হয়নি, আমাদের কুট্টুসও কিন্তু একটা gift পেয়েছিল, মানে অমিত দ্বারা ওর জন্মদিনে আসেনি, তো তারপরে কিন্তু ওর জন্য একটা রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে এসেছিলো, সেই গাড়িটা নিয়ে আসা হয়নি, ও যেহেতু ঘুমোচ্ছে সেজন্য ওর জিনিসটাই আর দেখাতে পারলাম না।
হ্যাঁ যা, ওপরে আনো ভুলে গেছি তো।
ভাবো, ও তো বলবেই আমার জিনিসটা দেখাতে পারতে না।
হুম, হ্যাঁ অবশ্যই পরে বলবে। আর অমিতে বলেছিলাম, ও তখন আসতে পারেনি কোনো কারণে, ওর জন্য নিয়ে এসছে, খুব খুশি হয়েছিল ওটাতে।
তো হ্যাঁ একদম। তো যাই হোক, আমাদের মতোই কিন্তু আমার ছেলে ওরকম, মানে ছোটখাটো যাই দেবে ওতেই কিন্তু ও খুব খুশি হয়ে যায়।
তো খুশি, 10 টাকা 20 টাকা তো খুব খুশি হয়ে যায়। আমরা তো 10 টাকা 20 টাকারই gift ওকে দিই অ্যাকচুয়ালি।
হ্যাঁ একদম, মানে মর্মটা বুঝবে সবারই, যে একটা জিনিস দিলে সেটাতে খুশি হওয়াটাই স্বাভাবিক, মানে হওয়াটা উচিত, সেটাই কিন্তু ওকে শিক্ষাটা দিই, জানি না বড় হয়ে কতটা কি করবে। তো চলো আজকে আমার এই যে কি বলবো, ছোট্ট
unboxing.
একটা অনুষ্ঠান, annivarsary অনুষ্ঠান করেছি, তার থেকে যেসব গিফটগুলো পেয়েছিলাম সেগুলোকে ওপেন করে দেখালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে বা ব্লগটা কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, বা কী ধরনের ব্লগ দেখতে চাও সেটাও কিন্তু জানিও।
একদম।
তো আজকের মতো tata and good night.
tata.